এই এই লুজ দেন ভাই, লুজ দেন, লুজ দেন।
বামে খেয়াল করেন, ডাইনে খেয়াল করেন, ডাইনে খেয়াল করেন, ডাইনে খেয়াল করেন।
হ্যাঁ হ্যাঁ।
চালু করে উঠলে উঠলে নামাজ আমাকে।
ভিজলে তখন খেলায়।
এই লোক কইছিল
আমি কই এলাম না জাস্ট নো এইবার
দাদা ফালানি ধরছে।
হুসেন ভাই
বুঝছে না, বুঝছে না,
সব দেখা যায় পাল্লা মোল্লা।
হ্যাঁ বুঝছে না, বিউটি পার্লার।
এই যে আবার আরেকটা মাছ নিয়ে খেলছেন শিকারি, দেখা যাক।
আপনার ভাই আপনার হচ্ছে যাইতেইব।
এই যে মাছটা, এই এখন একটা পাড়ি দিবে মাছটা, দেখতে পেলেন।
তুমি এত পিছিয়ে গেছো কে? মাছ হইলে মুহে।
আবার
আপনি না গেলে মাছ তারও বাড়ি গেছে। এই বামে খেয়াল রাখেন, বামে বামে বামে। আপনাকে বসে নিচে, আপনাকে বসে নিচে দেখেন, সুতা টাঙ্গাই দেন।
মাছটা মিডিয়াম সাইজ, খুব দুষ্ট।
শীতটা একটু ধরেন।
তাই মাছ নিয়ে ওইদিকে চলে গেছে। এখন নেট করার টাইম।
তোমার নিচে ছোট সাইজ মাছের কথা তুমি এনেই খারাপ ভাই, কি দেখেন এই পারা দেন।
ছোটো মাছগুলো খুব দুষ্ট হয়, খুবই দুষ্ট, দেখতেই পাচ্ছেন দুষ্টামি করতেছে। কত চার পাঁচ কেজি, কিন্তু দুষ্টামিতে সেরা। ওই কথা আছে না, ছোটো বাচ্চারা দুষ্টামি বেশি করে, ঠিক তেমনই ভাবে ছোটো মাছ বেশি দুষ্টামি করে। দেখতেই পাচ্ছেন এই যে মাছটা বাচ্চাদের মতো আর কি।
মাশাআল্লাহ উঠে গেছে কিন্তু কেসিং হয়ে যাবে।
ওই তো মাশাআল্লাহ সুন্দরভাবে ভাই ক্যাচিং করে ফেলেন।
মাশাআল্লাহ সুন্দরভাবে মাছটা কেসিং হয়ে গেল।
আসলে ওই যে ছোট
এই পাশে হিটটা
হুম দুই পাশ
মাছ আছে এই সাইডে, মাছ আছে, এই বামে মাছ আছে, মাছ আছে গেলাম।
মাছ আছে, বামে মাছ আছে।
ওই মিলন ভাই এদিকে আয়, বলেন মাছটা এদিকে আয়।
আরে হে না সেটা, আরে হে না সেটা,
আরে মাছটা এদিকে আইতাছে। ওই পার গেছে গা, ওই পার গেছে গা। ওই তোমার লোকটা লুজ দিয়া দিও, তোমার সুতা এই লকটা লুজ দে লে, এগারো
হুম
এই এই লুজ দেন ভাই, লুজ দেন, লুজ দেন।
লক সারে রাখেন।
হুম এখানেও একটা হিট হয়েছে, তিনটা হিট একই পারে। ওই যে
একটা দৌড়ে হাসকে দৌড়।
বসির ভাই নিচে নেমেন না, উপরে লোক আছে। দেখুন মাশাআল্লাহ, দারুণ সাইজের একটা।
বেশ বড়
বসির ভাই নিচে দুইজন, দেখা যাক।
আরে ভাই আপনি এ পাশে না, এ পাশে।
এই সাইডে পড়েন।
এই সেই সেই
উপর দিয়ে আরে বাবা,
ভাই আপনি ক্রস করে ওদিকে যান, ডান দিকে চলে যান যদি সম্ভব হয়, উনি পারবো না। এই যে ভাই অনেকক্ষণ যাবত খেলছিল, আর এই ভাই এদিকে গেছে। দেখুন আসলে কে কোন দিকে আসলে মাছ কি হবে এটা আসলে বোঝা যাচ্ছে না। ভাই অনেকক্ষণ যাবত খেলছে।
কারণ আগে বলবি আপনাকে বাসলো আপনার ওখানে এই করতে এই করতে
ওই পাশে রুই মাছটা দারুণ সাইজের রুই মাছটা উঠে ফেললেন।
এ বাদে সাত আট সাত আট
ওই যে
সামনে টান দেন
কাটে নাই, এখনো কাটে নাই।
সাইদুল ভাই, সুতাটা ইয়া ঘষা খাইতেছে, আপনি একটু ইয়া করেন, সুতাটা ঘষা খাইতেছে, এটা কার?
এই সুতোটা কাটতে দেন। সবাই নিচে টানেন টানেন টানেন।
টান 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 সাইদুল ভাই জোরে টান। এই বারো নাম্বার, বারো নাম্বার, বারো। এই এদিকে এদিকে কত নাম্বার এটা? সতেরো আঠারো। ভাই এই দেন না
এই দেন না।
ভালো হয়েছে, এখন ভাই খুব সুন্দরভাবে খেলতে পারবে। ওরে বাবা,
ভাই, একটু দে। হ্যাঁ বাবার ভাই একটু খেয়াল রেখে
বিশাল খেলা কাটাইতেছে। দেখুন সিপের যে অবস্থা করেছে, কাতলা মনে হয়, বড় সাইজের কাতলা মনে হয়। আপনার মতো রিল্যাক্সে খেলা জানেন কোথায়।
পানি খেলি।
কাতলা।
খালা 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 খালা। এখন উঠবো, এখন উঠবো। মাছ পানি খেয়ে এখন উঠবো।
ভাই কোনটা?
মাশাআল্লাহ ভাইকে, ভাই একটু হাতে নিয়েন, অনেকক্ষণ খাড়াইছে, একটু হাতে নিয়েন ভাই।
কাতল মামা।
মিলন ভাই।
ওদিকে হ্যাঁ।